নমস্কার সকলকে, সকলকে নমস্কার করে আজকে নতুন বছরে একটা বেনারসির, প্রিমিয়াম বেনারসির ভিডিও শুরু করব। তবে আজকে থাকছে একদম রিজনেবল প্রাইসে। আজকে আমাদের বেনারসি দেখো জাস্ট শুরু হয়ে যাচ্ছে, জাস্ট দেখো এটা বেনারসির মধ্যে থাকছে, এটাও কিন্তু আমাদের পিওরের মধ্যে থাকছে। জাস্ট দেখো এরকম পুরো বেনারসি থাকছে 1550 টাকা থেকে আমাদের কিন্তু বেনারসি স্টার্ট হয়ে যাচ্ছে।
দাদা, অনেকে তো কমেন্ট করছে যে এই বেনারসির ভিডিও অনেক দেখেছে, নতুনত্ব কিছু ইউনিক বেনারসি অনেকে চাইছে যারা কাস্টমাইজ করবে, সেরকম কিছু বেনারসি তুমি কি রিস্টক করেছো?
অবশ্যই দেখো প্রত্যেকটা মেয়ে চায় তার স্বপ্নের রাতটাকে স্বপ্নের রাজকুমারীর মতো সাজবে, তাই তো, স্বপ্নের মতো করে। দেখো আমি দেখাচ্ছি সবাইকে যাতে সবার সাধ্যপূর্ণের মধ্যে, যারা মিডিয়াম থেকে শুরু করে 1550 টাকা এই যে বেনারসিগুলো না প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু তোমরা এসে দেখতে পারবে। যারা আছো সবার সাধ্যের মধ্যে হয় না, কিন্তু তারা বলবো যারা কম বাজেট পকেট ফ্রেন্ডলি, যা ব্লাউজ পিসটা দেখে দাও তুমি, এগুলো 1550 টাকার মধ্যে থাকছে। এরকম যত রকম তুমি বলে 1550 টাকা থেকে আমাদের বেনারসি স্টার্টিং, মানে যে কোনো বেনারসি গ্রহণযোগ্য, হাটে বাজারে যে কোনো বলছে বেনারসি সেগুলো পড়ার মতো নয়, কিন্তু আজকে যে বেনারসিটা দেখাবো তোমাদের সাথে দেখাচ্ছি। এই দাও তো সুটকেসটা, এই দেখো প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট তোমাদের দেখাবো আজকে, শুধু চোখটা রাখো কিছুক্ষণ, 7 মিনিট মতো কি 8 মিনিট মতো আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে পারবে যে কত সুন্দর সুন্দর কোয়ালিটির প্রিমিয়াম বেনারসি থাকছে আমাদের সাথে। জাস্ট দেখো আমি এটা দেখেই খুলি তোমাদের। দেখো এরকম আসবে, সুটকেস নিয়ে যাবে একদম ডাইরেক্ট একদম শ্বশুর বাড়িতে গিয়ে সুটকেস খুলবে। জাস্ট দেখো, এটা দেখার পর বেনারসিগুলো জাস্ট কোয়ালিটিটা কেমন লাগে তুই শুধু বলবি, মানে কাস্টমারদের যে কি ভালোবাসা দেবে এটা তুমি জাস্ট দেখো, এটা জাস্ট দেখো।
সত্যি অসাধারণ।
আঁচলটা দেখিয়ে দাও প্রথমে, আমি দেখাচ্ছি। বেনারসিগুলো পিওর কোয়ালিটি থাকছে, এটা অরিজিনাল মোয়ের বেনারসি থাকছে এটা। জাস্ট আঁচলটা দেখিয়ে দাও। কোয়ালিটি নিয়ে আমি কিছু বলবো না, তোমরা দোকানে ভিজিট করো, এখানে সব প্রিমিয়াম কোয়ালিটির দাম ইয়ে থাকছে। এখানে এক একটা এখানে দাম থাকছে 3.5 থেকে 4 থেকে 5, 8, 9-এর মধ্যে থাকছে, এটা 10-এর মধ্যে থাকছে বেনারসিগুলো। জাস্ট দেখে নাও তোমরা, আমি শুধু দেখাচ্ছি বেনারসিটা। আজকে ভিডিওটা একটুখানি লং হবে, কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিও একদম গ্রহণযোগ্য হবে। যারা তোমাদের স্বপ্নের রাতটাকে যদি সাজিয়ে তুলতে চাইছো, নিজেকে রাজকুমারীর মতো করলে, তাও আবার কি পকেট ফ্রেন্ডলির মধ্যে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে তুমি কিছু বেনারসি চাইছো, তাদের ক্ষেত্রে কিন্তু হ্যাঁ জাস্ট দেখো অসাধারণ একটা বেনারসির মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এরকম আমাদের দেখো এই তোমাদের আছে, ওইটা দাও, দেখো এটা থাকছে আমাদের জাস্ট যারা সরু পাড়ের মধ্যে প্রচুর প্রচুর রিকোয়েস্ট করেছিল দাদা যে আমাদের একদম ইঞ্চি পাড়ের মধ্যে ব্রাইডাল লুকের একটা বেনারসি দেখাও, তো তাদের জন্য শোনো দিদি ভাইরা তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছে, জাস্ট দেখার আজ আমি আঁচলটা দেখাবো। আঁচলটা দেখতে গেলে তোমার তো মুগ্ধ হয়ে যাবে। জাস্ট পাড়টা দেখিয়ে দে। দিদি ভাইরা বলেছিল, দিদি ভাইদের কথা রেখেছি তো, তো দিদি ভাইদের কথা রেখেছি, তোমাদের কথা কি রাখতে হবে, অবশ্যই পেজটাকে ফলো করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে, আর অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করো। জাস্ট আঁচলটা দেখো, ও হো হো, জাস্ট আঁচলটা তোমার ঠিক জাস্ট এভাবে পড়বে, কি সুন্দর লাগতে পারে। দেখো আঁচলটা কেমন লাগছে বল আজ। জাস্ট বডিটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর, মানে এত সুন্দর একটা বেনারসি তোমাদের আমি দেখাচ্ছি, জাস্ট দেখো তোমরা, দেখো পুরো অল বডিটা এরকম যাচ্ছে। ব্লাউজ পিসটা তো অসাধারণ লাগবে তোমাদের, দেখিয়ে দিই ব্লাউজ পিসটা আমি একটুখানি। আঁচলটা দেখা রাজ, কি সুন্দর লাগছে বল রাজ, আঁচলটা তুই বল, অনেক তুই এসে ব্লাউজ পিসটা আবার দেখিয়ে দে কেমন বল রাজ।
সত্যি, মানে কাস্টমার যেমন চেয়েছিল তার মনের মতনই তারা পাবে।
ব্লাউজ পিসের কাজটা দেখো, পুরো কাস্টমাইজ তোমরা ব্লাউজ করে নিতে পারবে। জাস্ট ব্লাউজ পিসের কাজটা দেখো তোমরা, এরকম ইঞ্চি পাড় দিয়ে যদি ব্লাউজ পিসটা পরো কতটা অ্যাট্রাকটিভ লাগবে তোমাদের, যে ওই যে মানে স্বপ্নের রাতটায় তোমরা ভাবছো যে কত সুন্দর একটা তোমাদের স্বপ্ন পূরণ। জাস্ট এই লাইট কালারটা দেখো, তোমাদের সবার আমি স্বপ্ন পূরণের জন্য কথা বলতে পারবি কিছু আর তুই আর বলতে পারবি যে কাস্টমার বলবে কিছু? ও হো, জাস্ট দেখ রাজ, ডুয়েল টোনের ফিল দেবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, দাম থাকছে কিন্তু এখানে সব 4 থেকে 10 হাজারের মধ্যে মিনিমাম। তোমাদের পিওর কোয়ালিটি জাস্ট দেখো তোমরা, জাস্ট খোলো একটু দেখাবো, সেটা না খুলে দেখালে আমার ঠিক মন ভরছে না। ওকে জাস্ট দেখো, তা রাবড়ি বলতো, রাবড়ি রাবড়ি হাটে ঘাটে মাঠে যেখানে সে মানে ব্যানার মানে রাবড়ির নামে মানে বেনারসির নামে যে বোধে বোধে দিয়ে দিচ্ছে সেরকম কোয়ালিটি নাই। জাস্ট দেখো তোমরা পাটটা রাজ দেখেছিস, বর্ডারটা দেখিয়ে দে দিদি ভাইদের। জাস্ট বলবো স্ক্রিনশট নাও আর প্লিজ আমাদের ফোনে ফোন করো, দোকানে ভিজিট করো, কোনো রকম দালাল চক্কর মার্কেটে পড়বে না টোটালটাই। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিই নাকি বলা আছে। জাস্ট দেখো তোমরা ডুয়েল টোনটা খেলছে, ক্যামেরা বোঝানো যাচ্ছে আমার। তোমরা দোকানে এসে ভিজিট করো। এর সঙ্গে চিতল কালারের সাথে এটা কি বলতো কালারটা, Peacock green, অসাধারণ একটা কালার।
Peacock green.
বিপিটা দেখিয়ে দে, জাস্ট দেখো বিপিটা, এই যে থাকছে হাতে কাজ থাকছে, প্রত্যেকটা অসাধারণ কোয়ালিটির থাকছে। ঠিক আছে, জাস্ট একটা রানী দেখিয়ে দিই, আমাদের রানী দেখো, এই একটা কোয়ালিটি দেখাচ্ছি না, জাস্ট তোমার ধরো, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, জাস্ট দেখো কি সুন্দর কোয়ালিটি। আঁচলটা দেখ রাজ, একদম একটা ফুলদানার সঙ্গে অ্যাট্রাকটিভ একদম প্রিমিয়াম কোয়ালিটি এই বেনারসি সিরিজে। তোমাদের আমি বলছি, এর আগে হয়তো মা ধনলক্ষ্মী টেক্সটাইলে এরকম কোনো সিরিজ আসেনি, যেটা আজকে একদম রিজনেবল প্রাইসে তোমরা পাচ্ছ, পিওর কোয়ালিটি থাকছে, তোমরা 2 বছরের গ্যারান্টি পাচ্ছ। ইভেন তোমরা এসে দেখতে পারবে যে কত ধরনের বেনারসি ঢুকেছে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে। এর আগে তো মাশরুতে দেখেছো আমাদের মাশরু বেনারসি, এখন আমাদের মাশরুতে এই ব্লাউজ পিসের কাজটা দেখো তোমরা, জাস্ট দেখে নাও। ওকে, এবার কোন কালারটা খুলবো বল? একটা বেবি পিঙ্ক খুলি?
অবশ্যই।
আচ্ছা, রেডের মধ্যে একটা ওপেন বর্ডারও খুলবো। দেখো জাস্ট দেখো এটা তোমরা যারা বলেছিল অনেকদিন ধরে যে লাইট কালারের মধ্যে দাদা বেনারসি দেখাও, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই সুন্দর হতে চলেছে। আর জাস্ট আমাদের কোয়ালিটিগুলো নিয়ে কথা হবে না, আমাদের কিন্তু 1550 থেকে স্টার্ট আমরা বলে দিয়েছি বেনারসি, 1550, 2350, 3000 বিভিন্ন দামের আছে। এগুলো কিন্তু প্রত্যেকটারই 10 to 15% discount আছে, সেটা দোকানে এসে আসো তোমরা দোকানে এসে তারা করে দেবে। জাস্ট দেখো, জাস্ট তুই কি বলছিস রাজ বল, তুই মেয়ে হলে তো একটা কাটা পড়তে নিতিস কিনা বল আগে। জাস্ট কালারটা দেখে নাও তোমরা। বিয়ের দিন কনে পড়বে, কনের মা পড়বে না, বা মানে কিংবা ছেলের মা পড়লে কি সুন্দর একটা অ্যাট্রাকটিভ লুক দেবে বলো। জাস্ট এই একটা বেনারসি তোমরা দেখো, মন ছুঁয়ে যাওয়ার কিছু বেনারসি তোমাদের আমরা দিয়ে দিলাম। যারা কনের মা আছে বা এরকম জল সাজার ক্ষেত্রে বলো, কি সুন্দর লাগবে বলো। জাস্ট খুলে দেখাচ্ছি আমি জিনিসটা, দেখো তোমরা, অসাধারণ একটা, মানে জাস্ট দেখো তোমরা কি সুন্দর একটা মিনে করা পাড়টা দেখো আর আঁচলটা দেখো, মানে একদম গর্জিয়াস ব্রাইটনেস যারা পড়তে চাইছো, একদম সোনার জল ধরানো বলতে পারো, বেনারসির মধ্যে থাকছে, একদম সুন্দর, একদম মিনে করার মধ্যে থাকছে।
মানে সোনার সুতো দিয়ে মোড়ানো।
প্রচুর বেনারসি আছে, এভাবে তো দেখানো অসম্ভব ব্যাপার। একটা দেখায় একটা ব্লু, জাস্ট যারা মানে হ্যাঁ যারা লাভার, তুমি এই শাড়িটা মানে প্রচুর কালার আছে, আমি দেখিয়েছি একে আগে।
মানে সত্যি মানে রয়্যাল ব্লু তো রাজকীয় ব্লুই মনে হচ্ছে।
জাস্ট দেখো, আমি আর পুরো খুললাম না জিনিসটা, জাস্ট দেখ রাজ, মানে এরকম যদি কোয়ালিটি সম্পন্ন এবং এরকম ডিজাইনার যদি বেনারসি নিতে চাও, চট জলদি মা ধনলক্ষ্মী যোগাযোগ করো। কেননা তোমার বিয়েটা কিন্তু একদিনের জন্য হবে, একবারই হবে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু রাজকীয়ভাবে ফুটিয়ে তুলতে গেলে, স্মরণীয় করতে গেলে কিন্তু মা ধনলক্ষ্মী টেক্সটাইলে একটা বেনারসি তুমি কালেক্ট করে রাখো, কি প্রিমিয়াম কোয়ালিটি, আর তোমার টাকাটাকে সম্মান করতে জানে মা ধনলক্ষ্মী টেক্সটাইল।
মানে তোমার বিয়ের দিনটা স্মরণীয় করে রাখতে কিন্তু
এরকম এই থাকছে একটা কি কালার এটা বলো, তুতে কালার, জাস্ট দেখো। আচ্ছা লালের মধ্যে তো থাকছেই, তোমরা বুঝতে পারবে কত সুন্দর সুন্দর কালার দেখো, হিউজ হিউজ পরিমাণে
হিউজ পরিমাণে বেনারসি রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করো। যারা আসতে পারছো না, আমাদের ভিডিও কলে অনলাইন ডেলিভারি সার্ভিস রয়েছে।
অবশ্যই সার্ভিস হয়েছে। তো এ দেখো দেখালাম এই জাস্ট। এরপরের যদি ভিডিও কোনো মানে বেনারসি ইয়ে আসে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, আপডেট পেয়ে যাবে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে এই বিয়েটা তোমাদের যদি স্মরণীয় করে রাখতে হয় কিংবা সেই দিনকে যদি খুব সুন্দরভাবে নিজেকে ফুটিয়ে তুলতে হয় রাজকীয়ভাবে, তো অবশ্যই আসতে হবে মা ধনলক্ষ্মী টেক্সটাইল।